আমার লাল সবুজের পতাকারে তুমি অপমানিত করো না আল্লাহ ইন্ডিয়ার সাথে আমাদের খেলা আল্লাহ আল্লাহ একটা সবটা একটা একটা পুরো পুরো খেলা জুড়ে এই মেয়ের ছিল গলায় কিন্তু যখন এক বলে ছয় রান দরকার মনে চলে মাথায় আবার মনে যা তা ছাড়া নেই বাংলাদেশের দামাল ছেলে এমন এক শর্ট মারল বল চলে গেল স্টেডিয়ামের বাইরে ছক্কা জিতে গেলাম আমরা